Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও এমনি সুস্থ আছি, কিন্তু গরমে নাজেহাল হয়ে যাচ্ছি জানো তো। এত পরিমাণে গরম পড়েছে, ঘরে তো টেকাই যায় না গরমে। তাই সকাল সকাল দেখো জাম পাড়তে চলে এসেছি। আমাদের যেই বাড়িতে থাকি আমি, ওই মালিকের গাছ এটা। তো কখনো আমাদের না মনে হয় না যে আমরা ভাড়া থাকি। মালিক এত ভালো, বৌদির তো তুলনাই হয় না। সবসময় আমাদের মনে হয় যেন এটা নিজের বাড়ি। তো বৌদিদের ছাদের উপরে উঠেই জাম পাড়ছি। বাজারে কালকে গিয়েছিলাম, তো জামের এত দাম, বলছে 500 টাকা কিলো। আমার তো শুনেই মাথায় হাত, যে বাড়িতে জামের গাছ রয়েছে আর আমি কেন জাম কিনতে এসেছি। তারপরে সকাল সকাল মাথায় ভূত চাপলো যে কালকে জাম কিনতে পারিনি, আজকে পেরেই খাবো। তারপরে গাছে খোঁচাখুচি করে পাড়ার চেষ্টা করছি, কিন্তু দেখো পারতেই পারছিলাম না, এত শক্ত। তারপরে খুঁচিয়েই যাচ্ছি, একটাও পড়ছে না জাম। তারপরে এপাশে চলে আসলাম, এপাশে একটু বেশি ছিল, তো নাড়া দিতেই ঝমঝম করে পড়তে শুরু করলো। বর্ষা আমার ভাগ্নি, ওকে বললাম কি, মা তুই জামগুলো টোকা, পায়ের নিচে পাড়া পড়লে নষ্ট হয়ে যাবে। তা ও ওর মতো খেলেই যাচ্ছে। তারপরে ভাবলাম তাহলে আমিই টুকিয়ে নিয়ে এত কষ্ট করে পেরেছি, নষ্ট হয়ে গেলে খুব মায়া লাগবে। তারপরে দেখো এক একটা করে টুকিয়ে নিচ্ছি কালো কালো জাম, খুব মিষ্টি জামগুলো জানো তো। আমিও তখনই একটা ধুয়ে খেয়ে নিয়েছি, তারপরে টুকিয়ে টুকিয়ে বাটির মধ্যে রেখেছি। তারপরে মনে পড়লো ছেলে তো ঘরে ঘুমাচ্ছে, তাড়াতাড়ি যেতে হবে ঘরে, না হলেও ঘুমের থেকে উঠে গেলে কারোর কোলে যাবে না। অনেকগুলো জামই পেরেছিলাম, এই কটা নিয়েই চলে এসেছি, আর বাকিগুলো বৌদিকে দিয়ে এসেছি। তারপরে একটা ধুয়ে খেয়ে নিলাম, বর্ষাকেও একটা দিয়েছিলাম। তারপরে ঘরে চলে এসেছি, দিয়ে এসে দেখি সত্যি সত্যি ছেলে উঠে গেছে ঘুমের থেকে। এত দুষ্টু হয়েছে যেন, কারোর কোলে যায় না, সবসময় মা মা মা। তারপরে সন্ধ্যাবেলায় আমার বর, আমি আর ছেলে মিলে চলে গেলাম বাজারে ঘুরতে। তা দেখি ট্রেন দাঁড়িয়ে রয়েছে স্টেশনে, আমাদের ডাকছে এসো এসো ঘুরে আসি। অনেকদিন ধরেই ইচ্ছা করছিলো একটু দূরে কোথাও যাওয়ার, তা ভাবলাম যাই তাহলে একটু ঘুরেই আসি গোবরডাঙ্গা থেকে। এখানে দেখো ট্রেনে ভিড় নেই বলে আমার বর একেবারে মহারাজার মতো ধীরে সুস্থে ট্রেনে উঠলো। এখানে হাসাহাসি করছিলাম, ছেলে ক্যামেরা দেখে হাসছিল, এই জন্য আমরা হাসাহাসি করছিলাম। গোবরডাঙ্গা স্টেশনের উপরে না একটা ফুচকার দোকান আছে, দারুণ ফুচকা বানায় ওখানে। আর তুমি যেরকম বলবে সেরকম, যদি তোমার একটা ফুচকাও থাকে তখনও যদি বলো আমার আরেকটু লবণ দিয়ে মাখিয়ে দাও আলু, তাও দেবে, এত ভালো লোকটা। আর দই ফুচকাটা তো দারুণ বানায়। এখানে স্টেশনে নেমে গেছি গোবরডাঙ্গায়। তারপরে ছেলে আমার হাত ধরে হেঁটে যাচ্ছে, ওর পাপার হাত ধরে হাঁটতে চায় না, জানি না কেন। তারপরে এদিক ওদিক তাকাচ্ছে শুধু, বারবার দেখছে, বাইরে তো বেশি একটা বেরোয় না, তো বেরোলে সবসময় এদিক ওদিক দেখতে থাকে।
তারপরে ওখানে কলা দেখছিল, ও কলা খুব ভালো খায় জানো তো, কিন্তু এখানে নিয়ে এসেছি ফুচকা খেতে, সেখানে যদি কলা খেয়ে পেট ভরে তাহলে ওর তো ঘুরতে আসার মানেই নষ্ট হয়ে যাবে। তারপরে দেখো টক জলওয়ালা ফুচকা আমার সামনে দিয়ে সবাইকে দিচ্ছে, আমাকে কত লেটে দিয়েছে। টক জল দেখে মেয়েরা কি আর সামনে থাকতে পারে? অবশেষে আমার পাতে এলো। তারপরে আমার বরকে খাইয়ে দিলাম আর আমিও খেলাম। এবার নিয়ে নিলাম দই ফুচকা, তোমাদের বলেছিলাম না দারুণ টেস্টি বানায় এটা। তারপর আমি আগে খেয়েছি, তারপরে ছেলের জন্য দুটো আলাদা নিয়েছিলাম ঝাল ছাড়া। তো ওনার কাছে না গামলার ভিতরে সবই লঙ্কা দিয়ে মাখা ছিল, তা আমি বলেছি আলাদা করে ঝাল ছাড়া দাও, তো উনি আলাদা গামলায় আলাদা করে নতুন আলু মেখে ঝাল ছাড়া তাই দিয়েছে ছেলেকে, এত ভালো। তারপরে আমার ছেলে আর কিছু খায়নি, দুটো ফুচকাই খেয়েছিল, ওর দারুণ লেগেছে, মুখ দেখেই তো বুঝতে পারছো। তোমরা কে কে দই ফুচকা খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও অবশ্যই। তারপরে আবার রিটার্ন চলে আসলাম ঠাকুরনগরে। এখানে বাজারে একটু ঘুরে টুরে তারপরে একটা দোকান থেকে একটা ক্যাম্পা কোলা নিয়ে খেতে শুরু করলাম। তাহলে আমি ক্যাম্পা কোলা খাই, আর আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যাতে আমি আরও নতুন নতুন ভালো ভালো ভিডিও আনতে পারি। তাহলে বাই বাই, টাটা।